আমি তো আবারও চলে আসলাম লাইভে। তাই আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। তাই আপনাদের চ্যানেল কিরকম চলছে অবশ্যই বলবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আমার চ্যানেল ভালোই এগিয়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, এগিয়ে যেতে পারি। সবার কাছে আমার দোয়া ও অভিনন্দন থাকলো। সবাই আমাকে ভালোবাসা দিবেন, নিঃস্বার্থ ভালোবাসা দিবেন। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আমি লাইভে আসছি আধা ঘন্টার জন্য, তাই সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার করে দেন। বন্ধুরা, আপনাদের একটা নতুন জিনিস দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে কলা গাছটা, এইখানে এটা কিন্তু পেকে গেছে, পাখি খাচ্ছে, তাই দেখাইলাম। পাখিটা হবাই চলে গেল, ওই যে আবারও আছে, আবারও পাখিটা আসছে। দেখতে পাচ্ছেন কলার গাছের উপরে বসে গেল, নড়াচড়া করছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখা যায় নাকি অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা পাখিটা কিভাবে বসে কলা খাচ্ছে। না।
ছিল না।
কলা গাছটা তাই আজকে পেরে কলাগুলা খাবো অনেক মজা করে, তাই আপনাদেরকে জানাইলাম। আর এই যে বাবুটাকে যে দেখতে পাচ্ছেন, এটা আমার একমাত্র মেয়ে। আমি বিবাহিত। ভালো করে মুখ এরকম করে বন্ধুরা, যদি আপনাদের আমার কথাবার্তায় ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ জীবনে বন্ধু হিসাবে ক্ষমা করে দিবেন। আর আমার মেয়েটার জন্য একটু দোয়া করবেন, এই যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারে। আর বন্ধু, কলা গাছটা সে পেরেই ছাড়বো। দেখেন কলা গাছটা কিভাবে পাকিয়ে খাচ্ছে, একটু মনে মানছে না। কলা গাছটা দেখেন কিভাবে পাকিয়ে খাচ্ছে, দেখছেন স্ক্রিনে থাকা হ্যাঁ দেখা যাবে। এই যে
হ্যাঁ,
পাখি কিভাবে কলা গাছটা খাচ্ছে, কলা খাচ্ছে।
পাখি
ও আবারও চলে গেছে গা বন্ধুরা, আবারও চলে গেছে।
ওই যে পাখি, ওই যে দাঁড়িয়ে বসে আছে।
হ্যাঁ, ডাইলে বসে আছে ওই যে। বন্ধুরা, সবাই একটু বেশি বেশি আমাকে ভালোবাসা দিবেন।
ওরা হলো ডালিম খায়, ওরা হলো কাঠ চুলকে।
সবার সাথে আমি মিলেমিশে কাজ করব।
আব্বু, ওরা হলো কাঠ চুলকে না বাসা বানায়, কাঠ কাটালি।
হ্যাঁ, কাঠকোটা কিন্তু ভালো পারো। তাই সবাই একটু আমাকে নিঃস্বার্থ ভালোবাসা দিবেন, যেন আমি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি।
ভালোবাসা গো,
সবাই একটু আমাকে সাপোর্ট করবেন।
ভালোবাসা লক্ষ্মী।
আবার ওই যে আম্মু, ওই যে আবারও আসছে, দেখছা ওই যে পাখিটা দাবার দিয়ে দাও, কলা খায় তো সে দিছে। হেস
লেখা খাই।
হেস, দাবার দাও, দাবার দাও বাবা, দাবার দাও। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সেই কামনাই জানাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, এই কামনাই করি।